আপনারা এতটুকু যখন চলেই এসেছেন, তার মানে আপনারা অবশ্যই পাঞ্জাবির উপরে ফ্যাশনেবল। এখন শুধু কোয়ালিটিটা চেক করবেন এবং ডিজাইনটা চেক করবেন যে পাঞ্জাবির কোয়ালিটিটা ঠিক রয়েছে কিনা, এভরিথিং, এবং ডিজাইনটা, প্রিন্টটা, কালারটা, এগুলাই চেক করে আপনারা অর্ডার করবেন। এটা হচ্ছে একদম চাইনিজ কাপড়ে তৈরি করা সুইম কোয়ালিটিগুলো, আমাদের নিজেদের দক্ষ কারিগর দিয়ে তৈরি করা সুইম কোয়ালিটিগুলো। তারপরে স্ন্যাপ বাটন ইউজ করেছি আমরা, শোল্ডারটা আমরা ঠিক রেখেছি, সাইজটা আমরা যত সাইজ বলবেন আপনারা সেটা পাবেন ইনশাল্লাহ, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, এবং আটত্রিশ সাইজ আটত্রিশই থাকবে, এটা চল্লিশ হবে না ইনশাল্লাহ। এবং মকরমটা আলহামদুলিল্লাহ ভালো প্রিমিয়াম মকরম আমরা ইউজ করেছি, সুইম কোয়ালিটিগুলা, তারপরে পকেটগুলা, যেগুলো আপনারা অনায়াসে মানি ব্যাগ, স্মার্টফোন এভরিথিং রাখতে পারবেন, পড়বে না ইনশাল্লাহ, পড়ার ডর থাকবে না। তারপর সব কিছু ভালোভাবে চেক করে ডেলিভারি বয়ম্যান যখন আপনাদের কাছে নিয়ে যাবে আমাদের পাঞ্জাবিগুলো, ভালোভাবে চেক করে তারপর ডেলিভারি বয়ম্যানের কাছে যদি আপনার কাছে পছন্দ হয় তখনই আপনি আমাদের প্রাইসটা পরিশোধ করবেন ডেলিভারি বয়ম্যানের কাছে। এটা তিন কালার, তিনটি কালার রয়েছে। আমার পরনে একটা দেখছেন জাম কালার, এটা হচ্ছে গ্রিন নোটুকু চলে আসছেন। অর্ডার নাও বাটনে ক্লিক করেন এবং আপনার নাম, অ্যাড্রেস, এভরিথিং দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, তখনই আপনার হাতে পৌঁছে যাবে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির একদম প্রিমিয়াম এবারকের একদম হাইয়েস্ট কোয়ালিটির পাঞ্জাবিগুলা। সো অর্ডার করতে এখনই আর চিন্তা না করে, দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এবং জিতে নিন আমাদের এবারকের সবচেয়ে সুন্দর কোয়ালিটির পাঞ্জাবিগুলো। সো ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনার ডিসিশন এখনই নিয়ে নেন। আসসালামু আলাইকুম।